দেখো আমাদের হচ্ছে তোমার বহিস্থ রোধের মান নির্ণয় করতে হবে। এগুলো একবারে সহজ, তোমরা করতে পারবা, একবার দেখাই দিলেই হয়েছে। দেখো এখানে কি কি দেওয়া আছে সেটার দিকে একটু লক্ষ্য করো এবং কি কি দেওয়া নাই সেটাও একটু দেখো। এর আগে যে ম্যাথগুলো করানো হয়েছে ওগুলো খুব ভালোভাবে করবা, বুঝতে পারলা? তাহলে কিন্তু এই অধ্যায় থেকে তুমি যদি এই প্লে লিস্টের সবগুলো ভিডিও দেখো তাহলে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবা যে এই অধ্যায়ে তোমার কি কি ধরনের ম্যাথগুলো আসে সেগুলা। তো এখানে হচ্ছে তোমার কি বলছে যে দুই ভোল্ট তড়িৎচালক বল বিশিষ্ট একটি তড়িৎ কোষে একটি বহিস্থ রোধ যুক্ত করা হলো। ভালো কথা, যদি কোষের অভ্যন্তরীণ রোধ এটা হয় এবং বর্তনীর প্রবাহ মাত্রা জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার হয় তবে বহিস্থ রোধটির যে মান সেটা নির্ণয় করো। অর্থাৎ কোন রোধ আমাদেরকে বের করতে হবে, এই যে বাইরে থেকে যে রোধটা যুক্ত করা হয়েছে, কলমে একটু সমস্যা দিচ্ছে, আমি খুবই দুঃখিত। তো বাইরে থেকে যে রোধটা যুক্ত করা হয়েছে তার কি নির্ণয় করতে হবে, তার মানটা নির্ণয় করতে হবে। এখন এই যে বহিস্থ রোধ, এখানে একটা অভ্যন্তরীণ রোধ আছে না, তো বহিস্থ রোধ এবং অভ্যন্তরীণ রোধ যেহেতু আমরা বুঝে গেছি, তার মানে এখন আমরা এখানে একটা কি বলতে পারি বলতো, এখানে একটা সূত্র আনতে পারি। এরকম কি সূত্র আনতে পারি, এই যে এই সূত্রটা কিন্তু আমরা আনতে পারি যে কি সূত্র, যে আই সমান সমান হচ্ছে তোমার ই বাই আর প্লাস ছোট হাতের আর। এখানে তোমরা তো বুঝো যে এখানে ই মানে কি, এরপর ছোট হাতের আর মানে কি, বড় হাতের আর মানে কি, এরপর এখানে আই হচ্ছে তোমার তড়িৎচালক যে বল, সেটা তো তোমরা বোঝো নাকি, এইগুলো তো আর বোঝানো লাগবে না। হ্যাঁ, মানে প্রবাহ মাত্রা, সরি তড়িৎচালক বল না, এটা হচ্ছে তোমার প্রবাহ মাত্রা, আর তড়িৎচালক বল বল হচ্ছে তোমার ই। এই দুইটা জিনিস একটু বুঝতে হবে। তো যদি তোমরা বুঝে যাও তাহলে আমি এখানে লিখতে পারি, কি লিখতে পারি, যে এখানে তোমার ই দেওয়া আছে, ই কত দেওয়া আছে, ই হচ্ছে তোমার দুই ভোল্ট দেওয়া আছে, এটা হচ্ছে তোমার তড়িৎচালক বল। তো তড়িৎচালক বল যদি তোমার দুই ভোল্ট হয় তাহলে এখানে তোমার প্রবাহ মাত্রা কত দেওয়া আছে, zero point one ampere, zero point one ampere তো দেওয়া হইল। এরপরে আই গেল, ই গেল, আর এই আর তো তুমি জানো না, এই আর হচ্ছে তুমি নির্ণয় করবা। তো নির্ণয় করবা, বেশ ভালো কথা, নির্ণয় করবা, আমাদের এটা জানার কোনো প্রয়োজন নাই। এখন আমরা কি করব, ছোট হাতের আরটা কোথায়, এই যে অভ্যন্তরীণ রোধ হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট টু ওহম, ছোট হাতের আর সমান সমান হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট টু ওহম, এটা তো তুমি জানো। তো জানলে এখন তুমি কি করতে পারবা, ম্যাথটা খুব সহজে করে ফেলতে পারবা। তুমি এখন যেটা করতে পারবা সেটা হচ্ছে এই যে দেখো, আমি এই পেশে যাই, না হলে ভালো দেখাচ্ছে না।
বজ্র গুণন করতে পারো। যদি তুমি বজ্র গুণন করো তাহলে আর প্লাস আর আসবে, আর এখানে হচ্ছে তোমার আই সমান সমান ই। তো এরকম যদি আসে তাহলে তুমি এখন কি করতে পারবা, আর প্লাস আর দিয়ে এই আইটাকে ই এর নিচে নিয়ে যেতে পারবা, সমান সমান দিয়ে ই নিচে হবে তোমার আই। আচ্ছা, তো এখন আমরা হচ্ছে এটা বের করবো। এটা যদি আমরা বের করি তাহলে আর সমান সমান হচ্ছে তোমার ই বাই I R minus আর। তো এটা হচ্ছে আমাদের মূল সমীকরণ, এখান থেকে আমরা করে ফেলতে পারবো। ই এর মান কত? দুই ভোল্ট, আর হচ্ছে আই হচ্ছে তোমার zero point one, zero point one ampere, এবং এখানে আর এর মান হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট টু। এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করো দেখো যে কত আসে এখানে। দুই ভাগ হচ্ছে তোমার জিরো পয়েন্ট ওয়ান আর মাইনাস ওয়ান পয়েন্ট টু, তো কত আসবে এখানে? এখানে যেটা আসবে সেটা হচ্ছে আঠারো পয়েন্ট আট ওহম। ঠিক আছে, এই যে রোধটা, এটা হচ্ছে আমার কি বহিস্থ রোধ যে যুক্ত করা হয়েছে সেই বহিস্থ রোধের যে পরিমাণ সেটা হচ্ছে আঠারো পয়েন্ট আট ওহম। তো এভাবে তুমি নির্ণয় করতে পারবে এগুলো, বুঝতে পারলা?